ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেই শহীদ কারবালা পাক ভারত উপমহাদেশের মধ্যে একটাই তো শহীদ কারবালা, তার নাম জমিয়তে উলামায়ে ইসলাম। বর্তমানে তৃণমূল পর্যায়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, ইসলামিক রাজনীতি, গায়র ইসলামী রাজনীতি, এই সমস্ত প্রপাগান্ডা চালাইয়ে কি হবে? দেশের কি হবে? জাতির কি হবে? আপনাদের কি হবে? এই দেশের মানুষকে তো 90 দশকের মানুষ ভাবলে হবে না, এই দেশের আলেম ওলামাদেরকে 80 দশকের আলেম ওলামা ভাবলে হবে না। যে যেখানে যান কথা বলতে সাবধানে কথা বলতে হবে। আমাদের মুরব্বী আমাদেরকে বারবার বারণ করে কাহরের বিরুদ্ধে না বলার জন্য, কাহরের বিরুদ্ধে না লেখার জন্য। আজকে একটা কথা এখানে বলতে হবে, শেষ পর্যন্ত কুমিল্লার মধ্যে হত্যা ফাসাদ শুরু করে দিয়েছে আমাদের একটি ভাই। আপনারা অনেক দামি মানুষ, ইজ্জতের সাথে সম্মানের সাথে আজকে এখান থেকে একটা নসিহত করতে আপনাদেরকে, এতদিন নসিহত করি নাই, আজকে নসিহত করছি এবং সবক দিতেছি। জিহ্বাকে সামলাইতে হবে। জমিয়ত উলামায়ে ইসলামের ইতিহাস, মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির ইতিহাসকে মোতালা করতে হবে। আমাদের কুমিল্লার বিশ্বরোড মাদ্রাসার বর্তমান নাজিম মুহতামিম হাফেজ মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব আমাকে গত 2 বছর একটা কথা বলেছিলেন, এই জিয়াদি সাহেব এদিকে আসেন, জমিয়ত করেন, জমিয়তের ইতিহাস জানেন। আমি বললাম যে হুজুর, আপনি তো কোনো দলেই করেন না, আপনি আবার জমিয়তের কি সবক আমাকে দিবেন? উনি বললেন, আপনাদের মহাসচিবের শ্বশুরবাড়ি এলাকায় গিয়েছিলাম, আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশনের মাদ্রাসা আমাদের শিক্ষা বোর্ডের সবক নেওয়ার পরীক্ষা নেওয়ার জন্য গিয়েছিলাম। সেখানে যাইয়া জমিয়তের যে ইতিহাস শুনেছি, খলিফায়ে মাদানী আমাদের মহাসচিব মহোদয়ের দাদা শ্বশুর রহমতুল্লাহ আলাইহি, মাদানী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের পূর্ব পাকিস্তানের জমিয়তকে ওনার হাতে তুলে দিয়েছিলেন। আর উনি ইসাকপুরে শামসুদ্দিন কাসেমি রহমতুল্লাহ আলাইহি সহ তাদের হাতে তুলে দিয়েছিলেন। আর এই দুই মুরব্বী মুফতি মোহাম্মদ ওয়াক্কাসের হাতে জমিয়তকে আমানত হিসেবে দিয়ে গেছিলেন। এটা হল জমিয়ত। এই জন্য মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে, মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির সৈনিকদের বিরুদ্ধে কথা বলেন যে একটু সাবধানে কথা বলিয়েন। আমরা আদব শিখেছি, আদব, আমরা বিয়াদবি শিখি নাই। কারণ আদব বিনয় মানুষকে দামি বানায়, প্রপাগান্ডা, মিথ্যা এগুলি মানুষকে ক্ষণিকের জন্য রংঢং থেকে বাকি পরবর্তীতে ধ্বংস। জাতি থু থু দিবে, জাতি ধিক্কার দিবে।
এই জন্য আমাদের ঢাকার মহানগরীর যে সকল নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা যারা আছেন, আপনাদের সকলের নিকট ওই যে সানাউল্লাহ মাহমুদ সাহেব যে কথা বলেছেন, এটা আমারও একমত। আমিও সব জায়গায় বলে থাকি, আমরা প্রত্যেকটা মাসে একজন কর্মী বানাবো, প্রয়োজনে দুজন কর্মী বানাবো। এই 12 মাসে 12 জন কর্মীকে গ্রুপের মাধ্যমে তরবিয়ত দিয়ে আমরা মাঠে ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেই শহীদ কারবালা, পাক ভারত উপমহাদেশের মধ্যে একটাই তো শহীদ কারবালা, তার নাম জমিয়তে উলামায়ে ইসলাম।